সব পেয়ে যাবেন।
শহীদ সম্মান গার্ড সাবধান হোগা, সাবধান। শহীদ সম্মান গার্ড কাঁধে শস্ত্র গার্ড। শহীদ সম্মান গার্ড শোক সস্ত পাएगा, শোক সস্ত।
এমন করে আমি দিদার কাটাবো গো।
মতো গোপালকে হারিয়ে দিল রে।
আপনার নাম কি?
আমার নাম অমল মণ্ডল, আমি বিএসএফে সার্ভিস করি। আর আমার ভাই সুনীল মণ্ডল, ও হচ্ছে সিআরপিএফে কাজ করতো।
করতে করছে আর কি, বা এখন
করতো, এখন ওটা করতোই বলা যাবে। এখন তো আমি এখন রায়গঞ্জে পোস্টিং আছি।
আ- আপনি কোথায় কাজ করেন? তাহলে আপনাদের আপনারা ক ভাই বোন?
আমরা তিন ভাই এক বোন। আমি মেজো, আর যে সুনীল মণ্ডল সে আমার ছোট ভাই।
আচ্ছা, আর বড়?
বড়দা আছে, চাষবাস করেন, এখানেই আছেন।
আচ্ছা, তাহলে আপনার পরিবারের মানে দুজনেই আপনারা ফোর্সে আছেন?
আর দুজনেই ফোর্সে আছি।
কতদিন এই কাজ করছেন?
তো আমি প্রায়, আমার হয়ে গেল প্রায় চল্লিশ বছর, ওর মোটামুটি সাঁইত্রিশ বছর।
আর আপনার ভাই? উম, আহ, উনি কোথায় ও পোস্টিং ছিলেন?
পোস্টিং এই ঝাড় ঝাড়খণ্ডে ছিল। এই এটা হয়েছিল, আমরা খবরটা আমি আমি লেটেই পেলাম, কারণ ঘটনাটা ঘটেছিল ঠিক তিনটে সাড়ে তিনটের দিকে।
কখন আপনি খবর আপনারা খবর পান? হুম।
তো ওরা গেছিল বনে সার্চিং করতে, মানে এরিয়া ডোমিনেশন বলতে ওটাকে।
হুম। হুম।
তো ওখানে সে পার্টি কমান্ডার হিসাবেই ছিল। সে পুরো ট্রুপসকে নিয়ে সে আগে আগে যাচ্ছিল। তো ল্যান্ডমাইন কোথায় রাখা ছিল সেটা বুঝতে পারেনি। এর আগে একটু বৃষ্টিও হয়েছিল, সেই জন্য বুঝতে পারেনি, কোনো নিশান চিহ্ন পিহ্ন বুঝতে পারেনি। সেই ল্যান্ডমাইনে পা দেওয়ার পরে তার সাথে একজন ছিল, সে আর তার সাথী দুজনে ওখানে আশা করি স্পট ডেথ ওখানে হয়ে গেছিলো। তারপর তাকে হসপিটালাইজ আছে, কিন্তু অনেক সময় কি হয়, মনে করে ক্যাজুয়ালি থোড়া সা কিছু দূর এগিয়ে গেল, সেরকম পজিশনে হয়তো মনে হয়।
এই ও- ও- ওনারা যে যাচ্ছিল।